বাংলাদেশ সরকারের ইলিশ রপ্তানির সিদ্ধান্তে Sylhet এর সাধারণ মানুষের মনে নতুন এক শঙ্কা তৈরি হয়েছে। তারা ভাবছেন রপ্তানির কারণে বাজারে ইলিশের দাম আরও বেড়ে যাবে এবং তাদের জন্য সেই মাছ কেনা আরও কঠিন হয়ে পড়বে। ইলিশ যা বাঙালির জন্য শুধু একটি মাছ নয়, বরং আবেগেরও প্রতীক, এখন তাদের কাছে ক্রমেই ধরাছোঁয়ার বাইরে চলে যাচ্ছে।
ইলিশ আমরা যেরকম মনে করছিলাম এই বছর একটু সস্তায় খাইমু, আসলে দাম কেনার আমরা সবার সামর্থ্যর মধ্যে নাই। এর মধ্যে শুনতেছি আমরা আবার কত টন ইলিশ বাইরে রপ্তানি হইব। আরও তো আমরা সাধারণ যারা ক্রেতা আছি তারা তো আর আমার মনে হয় ইলিশ আমরা কিনিয়ে খাইমু যে মানে থাকতো না।
বাজারে ইলিশের সরবরাহ কম এবং দাম বৃদ্ধি পাওয়ার শঙ্কায় Sylhet এর ক্রেতারা মনে করছেন তাদের সাধ্যের বাইরে চলে যাচ্ছে ইলিশ। এই অবস্থায় অনেকেই মাছ কিনতে না পেরে হতাশ হচ্ছেন।
আমরা গরিব মানুষ, আমরা ইলিশের বাজারে এর দাম দেখি আমরা ঘরে যাই পারি না। আমরা বাংলাদেশ সরকারের যেটা দেশের অসুবিধা যেটা, ওটা শেষ করিয়া আমরা মাছটার দাম লামাইলে দেখলাম অনেক খাইতাম পারিনি।
খুচরা বিক্রেতারাও জানাচ্ছেন রপ্তানির কারণে তাদের কাছে ইলিশের সরবরাহ কমে গেছে। দাম বেড়ে যাওয়ার আশঙ্কায় ক্রেতারা বাজারে আসলেও ইলিশ কিনতে পারছেন না।
বর্তমান বাজারে ইলিশের চড়া দাম, দামে আনলে দামে বেশি, কমে আনলে কমে বেশি।
মালের যত রেট কম থাকবো তত বেচতে আমরা সুবিধা হয়। মালের রেট, মালের এখন রেট বেশি, কাস্টমার ইয়া কয় মালের রেট কম, দেখা যায় নয় ফেসবুকে দেখায় কম, ইনো ইয়া দেখায় দাম বেশি। যেখান যেখান থেকে মাল আনি দামে আনতে হয়, দামে বেচতে হয়।
এই আশঙ্কার মধ্যে Sylhet এর মানুষ অপেক্ষা করছেন দাম কমবে নাকি আরও বাড়বে। তারা চাইছেন ইলিশ রপ্তানির আগে দেশের মানুষের প্রয়োজন মেটানো হোক, যাতে সবাই সাশ্রয়ী দামে এই মাছ কিনতে পারেন।
এখন দেখি না ইলিশ মাছের তো রপ্তানি কম, এগুলোর দাম আগর লাগান, দাম কম না। আর ইলিশের পূজাটা পূজা ইয়ালে তো এমনি দাম বাড়ি যায়। ইলিশে মনে করে অন্য দেশে যায় কিনা কিতা ওটা বুঝতাম পারি না আমরা, না তো আমরা কমে পাইতাম। এবার তো আশা করছিলাম কমে পাই, ওখানে নয়া সরকার আছে, কোনোবাই যাইতো নাই মাছ। এবারেও তো দেখি ও সাবে ও আগর লাগান দাম। আর আমরা আশার পূরণ হইল কিনা, আমরা গরিব হল তো।
ইলিশ ছিল বাঙালির সবার প্রিয় মাছ। আজ সেই মাছ নিয়ে শঙ্কায় দিন কাটাচ্ছেন দেশের মানুষ। রপ্তানির সিদ্ধান্ত তাদের আরও দূরে ঠেলে দিচ্ছে তাদের এই প্রিয় মাছ থেকে। এখন দেখার বিষয় এই শঙ্কার অবসান হবে কিনা, নাকি সাধারণ মানুষের হাত থেকে ইলিশ আরও দূরে চলে যাবে। Abul Hasnat, D S M.